সচিব আছেন দুইজন, যে তারা সীমাহীন দুর্নীতি, সীমাহীন দুর্নীতির সঙ্গে জড়িত। আগে তাদের কন্ট্যাক্ট করা ছাড়া গুরুত্বপূর্ণ পদে কোনো রকম নিয়োগ হবে না, কোনো বদলি হবে না। আমার কাছে প্রমাণ আছে, প্রমাণ আছে, কথা বলি। মিউটেশন করার জন্য তিরিশ লক্ষ টাকা ঘুষ দাবি করেছে
এবং আমাকে বলা হয়েছে,
এবং আমাকে বলা হয়েছে আপনি এর বিচার করুন, নাহলে অফিসারকে
আমি বস্তা বন্দি করে
আমি গুলশানের লেকের বস্তা বন্দি করে গুলশানের লেকে ফেলে দেব। Language, this kind of language. আর একজন আমার ইয়ে হলো নির্বাহী অফিসার, ঢাকার আশেপাশে চাকরি করে,
লেআউট প্ল্যান পাস করার জন্য
সে একটি ফ্যাক্টরির লেআউট প্ল্যান পাশ করার জন্যে বিশ লক্ষ টাকা দাবি করেছে। পরশু দিনের অভিযোগ, গতকালের একটা অভিযোগ।
কীভাবে মানুষকে জবাবদিহি করব?
আমরা কিভাবে মানুষকে জবাবদিহি করব? আমরা কিভাবে মুখ দেখাবো? সব কিছুর একটা সীমা থাকা দরকার। গর্ব করে বলছি যে সরকার আজকে যারা চালাচ্ছেন, জেসিবি ব্রোকার্স, গুরুত্বপূর্ণ সাতটি পদে আমার ঘনিষ্ঠ বন্ধু এবং আমার ঘনি ব্যাচমেট বসে আছেন, এবং সবাই এসে আমাকে বলে যে স্যার আপনার বন্ধুকে বলে দিলেই তো আমার কাজটা হয়।
আমার ঘনিষ্ঠ বন্ধু জনপ্রশাসন
মুখ্য সচিব, ক্যাবিনেট সচিব, জনপ্রশাসন সচিব, স্বরাষ্ট্র সচিব, আর কিছু লাগে?
আমার বন্ধুরা
কিন্তু আমি অত্যন্ত দুঃখ ধরে বলছি, ওই আমার বন্ধুরা আমার একটা কথাও শোনে না, অনেক সময় আমার ফোনও ধরে না।
দুইজন এখানে আছেন,
দুইজন এখানে আছেন, আমি দায়িত্ব নিয়েই বলছি।
প্রচার আছে
অতএব বাজারে একটা প্রচার আছে যে প্রশাসন সাত্তার সাহেবই প্রশাসন চালায়, দেশ চালাচ্ছে।
সাত্তার সাহেবই প্রশাসন চালায়,
ডাহা মিথ্যা কথা। আমি জানি না, শুধু আন্দোলনের মুখে আপনাদের ইন সার্ভিস সাতশো প্লাস এবং রিটায়ার্ড ছশো প্লাস, এদের পদোন্নতি ছাড়া ব্যক্তিগতভাবে কারো উপকার করতে পারছি বলে আমার মনে নেই।
পদোন্নতি ছাড়া বলে বুঝাতে চাচ্ছি আপনাদের,
যাই হোক, আমি কথা বলে বুঝাতে চাচ্ছি আপনাদের, দুটো জিনিস যদি আপনারা
পর্যায়ে না আসেন আপনাদের
সহনীয় পর্যায়ে না আসেন, আপনাদের কপালে দুঃখ আছে।
আমি হুমকি দিচ্ছি।
এটা আমি হুমকি দিচ্ছি না। আজকে
আর দুর্নীতি
এটা হলো দলবাজি আর হলো দুর্নীতি, এই দুটোকে আপনাদের সহনীয় পর্যায়ে নিয়ে আসতে হবে। এই যে এক বছর,
অনেকে বলে
এক বছর অনেকে বলে দুর্নীতি আগের চেয়ে কম, রেশিও অনুযায়ী যদি হয় পনেরো বছরের দুর্নীতি, এটা যদি রেশিও করি এক বছর সেটা সংখ্যা ছাড়িয়ে গেছে। এই অপবাদ, এই অপবাদ আমাদের জন্য আর কি লজ্জার হতে পারে? আজকে মুগ্ধ যেভাবে কথা বলেছে যে এই যে অন্যায় হাসিনা করেছে, এই যে হত্যাকাণ্ড করেছে, এর জন্য এর সঙ্গে কিন্তু আমাদের সহকর্মীরা জড়িত ছিল। সেখান থেকে আপনাদের শিক্ষা নিতে হবে। এবং তারা কিন্তু অধিকাংশই এখন পলাতক, অধিকাংশই কিন্তু জেলখানায়, অধিকাংশ দুদকের জালে আটকে গেছে। অতএব আপনাদের এইখান থেকে শিক্ষা নিতে হবে। ভবিষ্যতে কোনো দলের প্রতি কোনো অনুকম্পা আপনাদের দেখানোর দরকার নেই, এটা আমি দায়িত্ব নিয়ে বলছি। এবং আমি যে দলের চাকরি করি তাদেরও একটি স্পষ্ট নির্দেশনা যে অফিসাররা দলবাজি করুক, এটা bnp চায় না, bnp চায় না। এটা আপনার প্রমাণ করতে আমি যত যত সহকর্মীর কাছে আমার যোগাযোগ হয়েছে, আমি প্রত্যেককে বলেছি দলীয় কোনো সুপারিশ যদি আপনারা রাখেন, আপনারা সে কৈফত আপনাদের দিতে হবে। কোনো দলীয় তদবির আপনারা রাখবেন না, এটা আমার কথা না, আমাদের হাইকমান্ডের কথা। কিন্তু আমাদের চরিত্র হলো এই, অনেকে অনেক অফিসার তাদের কাছে একটা তদবির নিয়ে যায়, সেই অফিসার শিখিয়ে দেয় যে ভাই যান একটু সাত্তার সাহেবের দিয়ে তদবির করান। What's what is this?
কি আমি তদবির করব,
তার মানে কি আমি তদবির করব, আপনারা টাকা পয়সা নেবেন, নিয়ে আমার নাম ব্যবহার করে যে সাত্তার সাহেবের তদবির করি বলে আপনি আপনার বসের কাছ থেকে ফাইল সই করে নেবেন।
এখন আমি কিন্তু আপনাদের কাছ থেকে
এটাই তো হতে পারে না। এখন আমি কিন্তু আপনাদের কাছ থেকে পালিয়ে পালিয়ে বেড়াই।
ড্রাইভার আমার গানম্যানকে বলি,
সকালে বাসা থেকে বেরোনোর সময় আমার ড্রাইভার, আমার গানম্যানকে বলি যে আমি কোথায় যাচ্ছি, কোথায় যাব, কেউ জিজ্ঞাসা করে বলবে স্যার আমার জানি না।
আর একটা কারণ সেটা হলো কিছু উপদেষ্টা
এই জন্যে আমি হতাশ। আর একটা কারণ সেটা হলো কিছু উপদেষ্টা, আমরা না আমাদের চরিত্র খারাপ হয়ে গেছে, কিন্তু যারা গণ আন্দোলন করে আজকে চেয়ারে বসছেন, অন্তত আটজন উপদেষ্টার আমি তথ্য প্রমাণ দিয়ে বুঝিয়ে দিতে পারবো।
খারাপ হয়ে আজকে অন্তত আটজন
আমার সচিব আছেন দুইজন, যে তারা সীমাহীন দুর্নীতি, সীমাহীন দুর্নীতির সঙ্গে জড়িত
সীমাহীন সীমাহীন এবং আগে তাদের কন্ট্যাক্ট করা
এবং আগে তাদের কন্ট্যাক্ট করা ছাড়া গুরুত্বপূর্ণ পদে কোনো রকম নিয়োগ হবে না, কোনো বদলি হবে না।
কোনো রকম কোনো বদলি হবে
আমার কাছে প্রমাণ আছে, প্রমাণ কথা বলি।
মাননীয়
এবং মাননীয় উপদেষ্টা
গোয়েন্দা সংস্থার রিপোর্ট আছে,
পর্যন্ত গোয়েন্দা সংস্থার রিপোর্ট আছে। আমার একটাই জনাব ইউনূসের প্রতি আমি তার ভক্ত, তার অনুসারী, তার সাফল্য কামনা করি।
অনুসারী
আমি এক বছরে আমি বিভিন্ন জায়গায় যত বক্তব্য রেখেছি ডক্টর ইউনূসের বিরুদ্ধে, ব্যক্তি ইউনূসের বিরুদ্ধে একটি কথা উচ্চারণ করে নাই।
ব্যক্তি
আমার মাননীয় চেয়ারপারসন বেগম খালেদা জিয়া, মাননীয় অ্যাক্টিং চেয়ারম্যান, তাদের নির্দেশ এই তারেক রহমান বলেছে যে ব্যক্তি ইউনূসকে নিয়ে কোনো কথা বলা যাবে না।
যে উপদেষ্টাদের দুর্নীতি
কিন্তু আমার কষ্ট, যেগুলো উপদেষ্টাদের দুর্নীতি প্রমাণ হয়েছে, যে উপদেষ্টার পিওর অ্যাকাউন্টে চারশো কোটি টাকা পাওয়া গিয়েছে, যে উপদেষ্টার
কোটি টাকা পাওয়া যায়, এপিএস এর টাকা পাওয়া গিয়েছে দুশো
এপিএস এর অ্যাকাউন্টে দুশো টাকা পাওয়া গিয়েছে, দুশো কোটি, তাদের বিরুদ্ধে কেন ব্যবস্থা নেওয়া হলো না?
কেন কষ্টের কথা আজকে আপনাদের কাছে জানালাম, এটা না।
এটা আমার একটি কষ্টের কথা আজকে আপনাদের কাছে জানালাম, এটা না ব্যর্থ।
এই সরকার
আরেকটা অপবাদ আছে, এই সরকার বিদেশি সরকার, বৈদেশিক সরকার, এই সরকার এনজিও সরকার, এ সরকার গ্রামীণ সরকার, ব্যাংক সরকার, এই সরকার চিটাগাং সমিতির সরকার।
বৈদেশিক সরকার, এনজিও সরকার, আমরা এটা আশা করি না।
আমরা ডক্টর মোহাম্মদ ইউনূসের কাছে এটা আশা করি না।
স্বাস্থ্য জাহান বেগম
স্বাস্থ্য উপদেষ্টা নূরজাহান বেগম হুইস, স্বাস্থ্য মন্ত্রণালয়ের মতো একটা মন্ত্রণালয় বেগম নূরজাহান চালাতে পারে?
মতো মন্ত্রণালয় বেগম সরকার
যা হওয়াটাই হচ্ছে।
সরকার বলে যুবতী বলে এত
আজকাল স্থানীয় সরকার বলেন, যুবক্রিয়া বলে, এত দুটো বড় প্রতিষ্ঠান একজন অনভিজ্ঞ মানুষকে দিয়ে বসানো আসা হয়েছে, কি হচ্ছে সেখানে?
কি হচ্ছে?
এটা ডক্টর মোহাম্মদ ইউনূস জানেন,
আমার বক্তব্য হলো এই জন্য
কিন্তু কোনো ব্যবস্থা নেওয়া হচ্ছে না। আমার বক্তব্য হলো, হতাশার কথাটা আমি বললাম এই জন্য, এখান থেকে আমাদের শিক্ষা নিতে হবে।
আপনারা
আপনাদের কাছে করজোড়ে অনুরোধ, আপনারা নিজেদের তৈরি করুন, নাহলে বিপদ আছে।
নাহলে বিপদ আছে। এক বছরে
আর সুখের কথা হলো এই এক বছরে এই সরকার অন্যান্য ক্ষেত্রে যা করেছে অনেক অনেক প্রশংসনীয় দাবি রাখে।
অন্যান্য অনেক দাবি রাখে।
অর্থনীতি ঘুরে দাঁড়িয়েছে,
সব ক্ষেত্রে ব্যাংক থেকে শুরু করে সব
সব ক্ষেত্রে অর্থনীতির শৃঙ্খলা, ব্যাংক থেকে শুরু করে সব শৃঙ্খলা ফিরে এসেছে। আজকে ফেসিসদের দুর্নীতি
দ্রুত গতিতেই বিচার হচ্ছে,
বিচার শুরু হয়েছে এবং দ্রুত গতিতেই বিচার হচ্ছে।
প্রক্রিয়াও আলহামদুলিল্লাহ
পদোন্নতি প্রক্রিয়াও আলহামদুলিল্লাহ ভালোভাবেই চলছে।
করা হয়েছে।
জুলাই ঘোষণাপত্র ঘোষণা করা হয়েছে। জুলাই সনদের স্বাক্ষর খুব কাছে আসছে এবং অল্প কয়েকদিনের মধ্যে হবে। সর্বশেষে গোটা দেশে মানুষের মধ্যে, জাতির কাছে স্বস্তির যে বার্তা, সেটা হলো নির্বাচন। ডক্টর মোহাম্মদ ইউনূস, আমি সাধুবাদ জানাই, তাকে অভিনন্দন জানাই, কৃতজ্ঞতা জানাই। উনি একটা নির্বাচনের সুনির্দিষ্ট রোডম্যাপ ঘোষণা করেছেন।